সাইদ আ মুসাল্সাল্লাম আল্লাহ ডেকে বললেন মাবুদ সাহেব নেবান মুস্তাদ রে কেম দুইটা সহী হাদিসের গ্রন্থে হাদিস এসেছে সাইদ আন আবু সাহিদ আল খুদ্রী হাদিসের বর্ণনাকারী বিশ্ব বললেন মুসালাই সাল্লাম আল্লাহর ডেকে বললেন আল্লাহ আল্লিমনি কালি মাতান আদ অবি হা ও আল্লাহ এমন একটা স্পেশাল জিকির আপনি আমারে শিক্ষা দেন এই জিকির দিয়ে আমি আপনারে ডাকবো এই জিকিরটা জানবে শুধু আমি আর জানবেন আপনি দুনিয়ার কেউ জানবে না এমন একটা জিকির শিখান যে জিকিরটা কেউ জানে না জানবে শুধু আমি আর জানবেন আপনি কথা শুনতেছেন প্রশ্ন করছে কে হ্যাঁ আল্লাহ প্রশ্ন করছে প্রশ্ন করেছে কে মুসা আলাইসালাম করেছে কার কাছে শ্রেষ্ঠ একটা জিকির শিখাই দেন যেটা শুধু আমি করবো আর কেউ করতে পারবেন আল্লাহ বললেন মুসা পড়ো ইলাহা

ও লা ইলাহা ইল্লাল্লাহ ফি কাফাতিন ওখরা লা ইলাহা ইল্লাল্লাহ যদি আরেক পাল্লায় রেখে দাও লা রজা হাত কাফাতুলা ইলাহা ইল্লাল্লাহ মুহূর্তের মধ্যে লা ইলাহার পাল্লা ভারী হয়ে যাবে রে সা তাকা সাত জমিন হালকা হয়ে যাবে আর লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লাটা ভারী হয়ে যাবে সুমান আল্লাহ এজন্য এই জন্য সবসময় এই লা ইলাহার জিকির করতে রাজি আছেন তো হচ্ছে জিকির চিল্লা বলেন ঠিক কি না

বিনয়ের সাথে গোপন ভাবে চিৎকার চেঁচামেচি করোনা কিন্তু আমাদের জিকিরের ভেতরে চিৎকার চেঁচামেচি আসে না নাই আমরা মাফিলের মধ্যে মাঝে মাঝে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করাই না আওয়াজ করে এটা হচ্ছে তালিমা তালিমের জন্য জায়েজ আছে কিন্তু শ্রেষ্ঠ জিকির হচ্ছে একা একা জিকির করা আল্লাহ বললেন তাদাররু আওয়া খাইফা কোরআনের আয়াত তাদাররু আওয়া খাইফা উইথ ফুল অফ হিউমিলিটি এন্ড হাম্বলনেস বিনয়ের সাথে জিকির করো খাইফা গোপনে গোপনে दून জাহারি বিল कौत চিৎকার না করে কিন্তু চিৎকার করে লাফি লাফি জিকির করে দেশে আছে না নাই কথা বলেন ইন আল্লাহ জামিল ওয়াহিবুল জামাল আল্লাহ নিজের সুন্দর আর সব সুন্দরকে আল্লাহ পছন্দ করে। দেখবেন এ কিছু জিকির আছে এটার মধ্যে আল্লাহর নাম বোঝা যায় না আছে না নাই হুই হাই করে লাফালাফি করে যে হুই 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 যে করে এই হুই হুই এর মধ্যে আল্লাহর নাম আছে কথা কম যেই শব্দে আল্লাহর নাম নাই ওটা দিয়ে জিকির করা যাবে কত ধরনের ভয়ঙ্কর জিকির আবার জিকিরও করে বাসের উপরও লাফায় যিনি জিকির পরিচালনা করে তার কাদের উপর যে চেপে বসে আছে না নাই এটা কি জিকিরের সৌন্দর্য কথা বলে আমরা জিকির করব ওই পন্থায় যে পন্থায় বিশ্বনবী করেছেন সাহাবারা করেছেন বিশ্বনবী জিকির করতেছেন সাহাবারা জিকির করতে করতে বিশ্বনবীর কান্দে উঠছে আসে না হাতিছে সাহাবারা জিকির করতে করতে খেজুর গাছের চূড়ায় উঠেছে কথা বলে জিকিরের মধ্যে সৌন্দর্য আছে না নাই এই জন্য জিকিরের সৌন্দর্য অবলম্বন করে যেন আমরা আল্লাহরা ডাকতে পারি চিল্লাই বলেন ঠিক কিনা এই জন্য রাব্বুল আলামিন বলেন ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়া তাকফুরুন বেশি বেশি আমার জিকির করো তাইলে আমিও তোমাদের জিকির করব আমরা আল্লাহরা ডাকলে আল্লাহ নাকি আমরা ডাকে ভাল লাগে আল্লাহ বললেন ফাইন যাকারানি ফি জাকার যাকারতুহু ফি আফসি আমার বান্দা যদি একা এক আমার জিকির করে আমি আমার বান্দার একা একা জিকির করি আমার বান্দা যদি মহা সম্মেলনে মহা সমাবেশে সবাই রে নিয়ে আমার ডাকে আমি এর চাইতো শ্রেষ্ঠ একটা মহা সম্মেলন ফেরেস্তাদেরকে নিয়ে করে আমার বান্দার জিকির করি ইলাইয়া শিবরান তকার রপ্ত ইলাইহি দেরান

এজন্য সবসময়ে আল্লাহর জিকির দিয়ে হৃদয়টারে সিক্ত রাখা দরকার আছে না নাই বিশ্বনবী বললেন লা ইযালু লিসানুকুরতবান মিন যিকিরিল্লাহ সবসময়ে আল্লাহর জিকির দিয়ে জিভটারে ভেজায় রাখো জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ মাসাল্লাল্লাহু মাসালুল্লাহ দি ইয়েদ করু রব্বা ওলা দি ইলা ইয়েদ করু রব্বা মাসালুল হাই কি বল মাই যে হৃদয় আল্লাহ জিকির করে আর যে হৃদয় জিকির করে না বিশ্বময় বললেন দুই হৃদয়ের পার্থক্য হচ্ছে একটা জীবিত হৃদয় আর একটা হৃদ হৃদয় এখন আপনার হৃদয়কে আপনি কি জিন্দা রাখতে চান না মুর্দা বানাতে চান জিন্দা আবার আল্লাহ বললেন আল্লাহ বি দিকিরিল্লা পুলু দুনিয়ার কোনো জিনিস দিয়ে কলবের পরিচ্ছন্নতা হয় না দুনিয়ার কোন জিনিস দিয়ে কলব পরিচ্ছন্ন হয় না কলবের খাদ্য হয় না কলবের খাদ্য হয় একটা জিনিস দিয়ে সেটা কি আল্লাহর কলবের মধ্যে কি বসাবেন নাকি আয়না আয়না বসাই মোর কলবের ভিতর বাবারে কথা কন আয়না বসাইতে চাই আছে না নাই তোর বাবার আয়না নেই তোর কি আয়না দিবি বিশ্বনবী কলবে আয়না বসেছে সাহাবারা আয়না বসিয়েছে আবু হানিফা কলবের ভেতরে আয়না বসিয়েছে ইমাম সাফি এই কলবে আয়না বসিয়েছে কলবে আল্লাহর জিকির ছাড়া কোনো আয়না ফায়না বসানো চলবে না চিৎকার করে বলেন ঠিক কিনা আবার বিশ্বনবী বললেন আফদালু জিক্রি লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের জগতে যত জিকির আছে শ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ সে দখন মিনুকল বিহি দখলাল জান্না ইমান সাথে একলাসের সাথে একবার কেউ যদি লা ইলাহা ইল্লাল্লা পড়ে তার জন্য জান্নাত কেওয়া জিভ করে দিবে কে এটার নাম কালি মাতে তই কি নাম দরাবাল্লাহ মাতাল কালি মাতং তই বা তংকে সাজাৰতিং তই কিবা আশলু হাসাবি তুং অফর হাফিজ শামা এইলা ইলাহার নাম আল্লাহ দিলেন কালিমে তয়িবা কি নাম কথা কওঁ ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কালমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি কালমা শাহাদাতে আছে আল্লাহ জ্যোতি পড়েন সবাই ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কলমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি কলমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি সুমানলা পড়ে তাহলে জিকিরের জগতে সবচেয়ে শ্রেষ্ঠ জিকিরের নাম চিল্লায় বলেন কি নাম এই জন্য বিশ্ব নেই বললেন আফদল লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের জগতে সব চাইতে শ্রেষ্ঠ জিকির হলো এই এজন্য সব সময় চমৎকার শ্রেষ্ঠতম জিকিরটা দিয়ে জিব্বাটারে ভিজায় রাখার দরকার আছে না নাই এভরি নাইট এন্ড এভরি ডে ডে নেভার ফরগেট টু সে Never forget to say la ilaha illallah. Never forget to say la ilaha illallah. When you're walking down the street, use your time and repeat, and say in every heart, la ilaha." Illallah. ইন এনস ইন এভ্রিহ বিট লাড সে ইন এভরি হাইট বিট ঈলা ইন লম সবাই পড়েন এভ্রি নাইট এন এভ্রিডে এভ্রি নাইট এন এভরিডে ফেট টু সে ইলা ইলা ইল্লাল্লাহ নেভার ফরগেট টু সে লা ইলা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ এভরি নাইট এন্ড এভরি ডে প্রতিদিন প্রতি সকালে নেভার ফরগেট টু সে এটা বলতে ভুলে যেও না যেই বাণীটা বলতে নিষেধ করা হলো বাণীটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ আফদালুল যিকির সংগ্রামী বাণী এই বাণীটারে দিয়ে আমরা এখন ভিক্ষা করি কথার কথা কন ভিক্ষার মধ্যে বাণীটা আছে না নাই এটা কি ভিক্ষার জন্য আল্লাহ পাঠাইছে এটা এমন সংগ্রামী বাণী এই বাণীর সামনে সব কিছু মাথা নত করতে বাধ্য চিল্লায় বলেন ঠিক কি না এই আমাদের জিকির যেন হয় শুধু আল্লাহর জন্য তাহলে বুঝলাম শ্রেষ্ঠতম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ আবার বিশ্ব নবী বললেন আহাব্বুল কালামে ইলাল্লাহি আরবাআ আল্লাহর কাছে চারটা কথা সব চাইতে প্রিয় চিল্লায় বলেন কয়টা লা ইয়া দোরুকা বা দাদাতা কোনটা দিয়ে শুরু করবা এটাতে সমস্যা নেই আগে পিছে যেমনি চাই করব চারটা কি একটা হচ্ছে সুহান আল্লাহ আর একটা হচ্ছে আলহামদুলিল্লাহ আর একটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ আর একটা হচ্ছে আল্লাহমা এই চারটার শ্রেষ্ঠ জিকির আর নাই কথা বলেন এটা এই চারটার ভিতরে ইল্লাল্লাহ আছে কথা বলেন এই জন্য জিকিরকে আমরা ভণ্ডিত করব ঠিক যেমন যেমন এসেছে তেমন তেমন জিকির করলে আপনার কলিজাটারে ঠান্ডা করে দিবে কে ইল্লাহর ব্যাখ্যা থাকতে পারে অনেকে ব্যাখ্যা করে যে এটার মধ্যে লাইলাহা আছে এটাকে গোপন রাখা হয়েছে আমরা ইল্লাহ পড়ি না ওটার দরকার নাই বিশ্বনবী এবং সাহাবারা যেই পন্থায় জিকির করেছেন যেই পন্থায় জিকির শিখিয়েছেন ওইটার ভিতরে বরকত বেশি না কম কথা বলেন বেশি না কম এই জন্য বিশ্বনবী বললেন আল্লাহর কাছে প্রিয় কথা চারটা একটা হলো সুবহানাল্লাহ

জিকিরেরও আছে শেষ এগুলোর চেয়ে শ্রেষ্ঠ জিকির নাই সবচেয়ে শ্রেষ্ঠ জিকির লা ইলাহা ইল্লাল্লাহ সবচেয়ে শ্রেষ্ঠ কালিমা আল্লাহর কাছে এই চারটি একটু খেয়াল করে দেখেন এই প্রতিটা জিকিরের মধ্যে আমার আল্লাহর নাম আছে না নাই সুবহানাল্লাহ আছে না আলহামদুলিল্লাহ আছে লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহ ছাড়া আল্লাহর নাম থাকবে না যেই শব্দের মধ্যে ওই সমস্ত নাম আর হুই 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 এগুলো দিয়ে কোনো জিকির করা যাবে না আবার আব্দুল্লেবনে আমার ইবনৌলাস বর্ণনা করেন বিশ্বনবী যখন জিকির গুলো করতেন আমি বিশ্বনবীকে দেখেছি বিশ্বনবীর আঙ্গুলের কড়াই জিকির গুনতেন সুবানলাহ পরেন দেখতেছেন আমার হাত দেখা যায় দেখা যায় দেখা যায় র আইতুন নবিয়া আব্দুল্লেবনে আমরিবদনলা আসের বর্ণনা র আইচুন নাবিয়া ইয়া আকিদু তাসবি হাবিয়া মি নিহি আমি বিশ্বনবীকে ডান হাতের ঘিড়ার ভেতরে তাস বি গুনতে শুনেছি তাসবি গুনতে দেখেছি সুবানলাহ পরে এখন আমরা লম্বা তাসবিজ হর নাই না এটা জায়জ কিন্তু শ্রেষ্ঠ হচ্ছে হাতের গিড়ায় গণা এই প্রতিটা গিড়া ইন দ্য ডে অফ জাজমেন্ট আপনার পক্ষে সাক্ষী দিবে মনে থাকবে কিভাবে গুনবেন বা হাতে না ডানাতে ডানা তুচু করেন সবাই এইভাবে নামাজ শেষ আল্লাহ আকবার পড়ে তিনবার এস্তেক ফার পড়ে গনা শুরু এইভাবে সুবহান ঠিক আছে এরপর আলহামদুলিল্লাহ এরপর আল্লাহ আকবার সবাই রাজি তো সবাই রাজি